আহা বৃষ্টি! বৃষ্টি বলল আসছি, মেঘ বলল ভাসছি। মাটি হলো উৎকর্ণ ঝমঝম নিক্কণ শুনবে বলে। পাতায় পাতায় সাড়া পড়ে গেল, হাওয়া আনন্দে বয়ে চলল ডালপালা দুলিয়ে। বায়ুকোণ থেকে নিয়ে এলো পুষ্পজ সৌরভ। পাখির নীড়ে তখন নীরবিন্দু এলো তৃষ্ণার অবসান ঘটাতে। বটগাছটা তার ঝুড়ি শাখা প্রশাখা বাড়িয়ে অভ্যর্থনা জানালো আষাঢ়ের নবমেঘ নিঃসৃত বৃষ্টিকে। সারা আকাশ মেঘের আড়ম্বরে আটখানা। গাছের সারি বাড়িয়ে দিয়েছে শাখা আর পাতাদের। বৃষ্টিকে প্রতিটি শিরায় শিরায় স্পর্শ করবে বলে। পথ বলল, আজ অবগাহন করব ধারা স্নানে, হলোই না হয় একটু দেরি। মাঠ বলল, উদ্দাম ভিজে সপসপে হলে ক্ষতি কি? নদী ছুটল ঢেউ তুলে বৃষ্টিতে রূপসী হবে বলে। পাহাড়ের গায়ে জড়াজড়ি করে মিশে থাকা মেঘটা ভিজিয়ে দিল পাহাড়ের সবটুকু শুধু মিলনের আনন্দে। শুধু রোদ্দুর এত উচ্ছ্বাস দেখে একা একা কোথায় যেন নিরুদ্দেশ যাত্রা করলো। আর তুমি একটা কপাট খুলে দিলে দু চোখ মেলে বৃষ্টি দেখবে বলে। সেও তোমার অধর ওষ্ঠ ছুঁয়ে টপ টপ করে ঝরে পড়ল চিবুকে, এলোমেলো করলো কেশবিন্যাস। বারান্দার ঝুমকোলতা আর রডোডেন্ড্রনের নীলাজ জলকেলি দেখতে দেখতে তুমি আমি বৃষ্টিতে হারিয়ে গেলাম ভেসে আসা মেঘের মন্দ্রে।